নাগা গাছের খুবই গুরুত্বপূর্ণ যত্ন আজ আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। থাম্বনেইলটি দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজকে ভিডিওর বিষয়বস্তু হচ্ছে নাগা গাছের যত্ন। আমরা অনেকেই এত স্ট্রাগল করছি, নাগা গাছের পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে, অনেক বেশি অ্যাফিড পোকায় বাসা বেঁধেছে, কালো কালো পিঁপড়া, এই সব কিছুর হাত থেকে একটি জিনিসই আপনাদের রক্ষা দেবে, ট্রাস্ট মি। যদি এই কাজটি করেন আপনাদের নাগামরিচ গাছ একদম আমার মতো সতেজ থাকবে। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি আমরা মূল ভিডিওতে। সবার শুরুতেই চলুন আমরা দেখে নিচ্ছি যে আমার নাগা মরিচ গাছটির কি অবস্থা। আলহামদুলিল্লাহ, আপনারা যে দেখেছিলেন আমার 2024-এ নতুন করে আমি একটি নাগার চারা করেছি, আর সেটি হচ্ছে এটা। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে নাগা মরিচের জাত। এটা হচ্ছে একটু লম্বাটে, আমাদের একদম দেশীয় যে নাগা বোম্বাই মরিচ, সেটা আসলে আমরা বোম্বাই মরিচ বলে অভ্যস্ত, নাগা পরে শিখেছি আসলে, কিন্তু এই হচ্ছে রে ভাই আমার নাগা। তো চলেন যে আমরা শুধু একটু দেখে নিচ্ছি যে আমার নাগা গাছে কেমন নাগা এসেছে। এই যে দেখেন বোম্বাই মরিচ আনাচে কানাচে আপনারা যেখান দিয়ে তাকাবেন, এই যে দেখেন এখন কিন্তু বোম্বাই মরিচগুলো দেখা যাচ্ছে যে বের হচ্ছে। এই যে দেখেন সামনে পেছনে সব জায়গায় দেখেন খুব চমৎকারভাবে বোম্বাই মরিচ বের হচ্ছে। আমি তো অনেক খুশি, কারণ এবছর কিন্তু আমার এই একটি আমি নাগা মরিচ করেছি। এই যে দেখেন আমি কিন্তু একটি বোম্বাই মরিচের চারা করেছি। সো এইখান থেকেও দেখেন এই যে সেই যে অনেক অনেক বেশি অনেক বেশি অনেক বেশি আপনার বোম্বাই মরিচ, এই যে দেখেন খুব বেশি। সো চলেন আমরা এই মরিচ গাছটি দেখার পর এখন হচ্ছে আমরা এই মরিচ গাছের যত্ন করব। আমাদের মরিচ গাছে পাতা কুঁকড়ে যাওয়া এবং কালো কালো পিঁপড়া, অ্যাফিড পোকা এগুলি হয় একদমই স্বাভাবিক। আলহামদুলিল্লাহ আমার পাতায় এখনও বসেনি, কারণ আমি একটি স্পেশাল ম্যাজিক জিনিস ব্যবহার করি। চলেন আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করি। আর সেটা কি? সেটা হচ্ছে আর কিছুই না, আমাদের ঘরোয়া পদ্ধতিতে যা আমরা এভরিডে ব্যবহার করি, আর তা হচ্ছে এই যে রসুনের খোস। রসুনের খোসা এখানে আমি 200 ml পানিতে 10টি রসুনের এই যে স্কিনগুলো এগুলি ভিজিয়ে রেখেছি প্রায় 10 ঘন্টা যাবত। 24 ঘন্টা ভিজিয়ে রাখলে ভালো, তবে 10 ঘন্টা যাবত ভিজিয়ে রাখলেও হয়। সাথে একটি কোষ শুধু রসুন আমি কি করেছি, থেতলে পানির সাথে মিশিয়ে দিয়েছি। এখন এই পানিটাকে ভালো করে ছেঁকে আমি একটি স্প্রে বটলে ভরে নেব। তার আগে চলেন যে আমরা সবার শুরুতে যে কাজটি করব একটি গাছের যত্নের ভিতরে, যে বড় বড় যে পাতাগুলো থাকে সেই পাতাগুলোকে আগে কেটে নিতে হয়। এতে করে এই বড় বড় পাতাগুলো এক্সট্রা কীটনাশক বলেন, এক্সট্রা খাদ্য বলেন, এই জিনিসগুলো নিতে পারে না। তাছাড়া অনেক সময় দেখা যায় যে একটি দুটি পাতা নৌকার মতো শেপ হয়ে যায়। এই যে এগুলো হচ্ছে আর কিছুই না, এখানে ছোট ছোট স্পাইডার বসে, স্পাইডার বসে পাতাগুলো একটি সাইড থেকে খেতে থাকে। এই যে দেখেন, আর নৌকার মতো শেপ হয়ে যায়। আমাদের গাছের পাতাতে হয় যদি একটু যত্ন লেট হয় বা দেরি হয় বা সময়ের অভাব হয়, তাহলে আমরা কি করব, এই যে শুরুতেই এখন বড় বড় যে পাতাগুলো, চলেন আমরা সেই বড় বড় পাতাগুলো আগে ভালো করে বাছাই করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, এই যে দেখতেই পাচ্ছেন আমি পুরো গাছের পাতাগুলো কিন্তু ছাঁটাই বাছাই করে নিয়েছি। এই যে আপনারা একটু দেখেন কত চমৎকার হয়ে গেছে। আর এখন কিন্তু মরিচগুলো অনেক দেখা যায়, আর গাছের রং আর রূপ দেখেন কত ডার্ক গ্রিন আর সবুজ আছে। আমি কিন্তু এই গাছের যত্ন প্রত্যেকটি সপ্তাহে আমি এই দেশে ও আল্লাহ কি বলি, এই গাছে চা পাতা দিতে একদমই ভুলি না। চা পাতা তো আমার প্রতি সপ্তাহে একে দেয়া লাগে, মানে খাদ্য হিসেবে। তারপর কলার খোসার পানি তো মিস যায় না। আর কীটনাশক হিসেবে আজকে তো এই যে দেখেন আপনাদেরকে সাথে নিয়েই আমি দেখাচ্ছি। এই যে আমি একটি স্প্রে বটলে ভরে নিয়েছি। আপনারা যদি 24 ঘন্টার জন্য পানিতে ভেজান তাহলে আর এক্সট্রা রসুনের কোষ আপনাদের থেতলে দিতে হবে না, 24 ঘন্টা যথেষ্ট। আর যদি আমার মতো 10 থেকে 12 ঘন্টা বা 8 ঘন্টা ভিজিয়ে রাখেন তাহলে একটি রসুনের কোষ আপনারা থেতলে নেবেন। তারপর এই যে দেখেন আমি পাম্পারটিকে একটু পাম্প করে নিয়ে এখন ডানে বায়ে সমস্ত জায়গায় এই যে দেখেন আপনাদের কি করতে হবে, এভাবে করে পানি দিয়ে দিতে হবে, মানে স্প্রে করতে হবে কীটনাশকটি। ওরে আল্লাহ, আমি স্প্রে করতে করতে অলরেডি রসুনের গন্ধ পেয়ে গিয়েছি। আর হচ্ছে আমি এই রসুনের পানিটি যখন ছেঁকে নিয়ে এইখানে দিয়েছি, তখন এই 1.5 লিটার পানিতে আমি কিন্তু এখানে এই যে আমি একটু দেখাচ্ছি, এই যে এখানে আমি 1.5 লিটার পানি নিয়েছি। আপনাদের মনে রাখতে হবে যে 200 ml পানিতে আপনারা ভিজিয়ে রাখবেন, তারপর 1.5 লিটার পানির সাথে সেই পানিটি মিশাতে হবে। আর এই 1.5 লিটারে আমি 5 ফোঁটা, 5 ফোঁটা, বারবার বলছি 5 ফোঁটা আমি লেবুর রস দিয়েছি। এতে করে আমাদের থিওভিটের কাজ করবে। থিওভিট কিন্তু অনেক ডেঞ্জারাস একটি কীটনাশক, আমাদের বাংলাদেশে কৃষকরা কাজে লাগায়। তো আমি সেই থিওভিট, তার পরিবর্তে আমি কিন্তু এই যে দেখেন লেবুর রস দিয়েছি 5 ফোঁটা। এই যে এখন প্রত্যেকটি গাছের এখানে সেখানে খুবই ভালো করে এই যে আমি স্প্রে করে দিচ্ছি। চেষ্টা করবেন পাতার নিচ দিক থেকেও দিতে, এমনকি নাগামরিচের গায়েও যেন পানিটি লাগে।
ব্যাস, পাতার সামনে পেছনে ডানে বায়ে উপরে নিচে সব জায়গায় আমি এই যে সুন্দর করে রসুনের কীটনাশকটি স্প্রে করে দিলাম। এখন কোনো মশা মাছি আমার এই ফুলের গায়ে বসতে পারবে না, ফুলগুলোকে পচাতেও পারবে না, ঝরাতেও পারবে না। এখন প্রতিটি বোম্বাই মরিচ আমার খুব চমৎকারভাবে ঠিক এভাবেই বের হবে। এই যে দেখেন, খুবই চমৎকারভাবে। তো আশা রাখছি যে আপনারাও ঠিক এই কাজটি করবেন আপনাদের নাগা মরিচের যত্নের ভিতর। এভাবে যদি যত্ন করেন, আমি এইটুকু গ্যারান্টি দিচ্ছি আপনাদের নাগামরিচ গাছে কখনোই কোনো পোকামাকড় বসবে না। কালো পিঁপড়া বলেন, অ্যাফিড পোকা বলেন, সব কিছুর কাছ থেকে, সব কিছুর কাছ না সরি, সব কিছুর হাত থেকে আপনারা বেঁচে যাবেন, যেমন কি আমার গাছটি বেঁচে গেছে। সো আশা রাখছি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। কার কেমন লাগলো ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। যদি নতুন করে কিছু জানার ইচ্ছে থাকে অবশ্যই প্রশ্ন করবেন, ভিডিওর নিচে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবো। বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।